হরে কৃষ্ণ। তো আজকে ভগবদ্গীতা একশো আট শ্লোক চ্যালেঞ্জের প্রথম দিন, প্রথম অধ্যায়, প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র বাচা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? তো বোঝা যাচ্ছে এখানে প্রশ্ন করছেন কে? ধৃতরাষ্ট্র সঞ্জয়কে। তো প্রভুপাদ তাৎপর্যে দুটো বিষয় এখানে উল্লেখ করেছেন। এক হচ্ছে ধৃতরাষ্ট্র এখানে সন্দেহ, সন্দিগ্ধান হয়ে গেছেন কি যে এই যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র যে বলা হচ্ছে, এই কুরুক্ষেত্রটা হচ্ছে একটা ধর্মক্ষেত্র, এখানে ধর্মের প্রভাব রয়েছে। এই ধর্মের প্রভাবে ধৃতরাষ্ট্রের পুত্র কৌরবরা, এই অধার্মিক পুত্ররা তাদের যেন বিজয় পরাজয় না হয়ে যায়, এটা একটা ভয়, সন্দিগ্ধান। আরেকটা কথা প্রভুপাদ বলছেন যে কি ধৃতরাষ্ট্র উনি চিন্তা করছেন যে এই ধর্মের প্রভাবে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা যাতে মিল না হয়ে যায়, মানে আপোষ মীমাংসা না করে নেয়, যাতে যুদ্ধ যাতে বন্ধ না করে দেয়। কেননা ধৃতরাষ্ট্র চাইছেন এই যুদ্ধ হোক, যুদ্ধ চাইছেন তিনি, ঠিক আছে। তো আজকে একশো আট যে শ্লোক চ্যালেঞ্জের প্রথম দিন, তো সবাই আমার সাথে সাথে এই শ্লোকগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন প্রতিদিন। হরে কৃষ্ণ।